দর্শক কবুতরগুলা দেখেন একটু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক ডান পাশেরটা নর, যারা আসলে ভালো মানের এক টিম দিয়ে দিবে। দেখেন কত সুন্দর একটা পেয়ার, দুই পর ঝরবে দর্শক, জিরো পরের বাচ্চা। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে অনেকদিন পরে আমার নিজের চ্যানেলে ভিডিও নিয়ে আসছি দর্শক। এখন থেকে রেগুলার এই চ্যানেলে একদম অফার প্রাইসে যারা কবুতর কিনতে যাচ্ছেন রেগুলার ভিডিও পাবেন, একদম রিজনেবল দামের মধ্যে পাবেন। দর্শক আজকে ঘর ভর্তি ফেন্সি কবুতর আছে, সকল আনকমন কবুতর আছে। দর্শক আমার ঠিকানা বরাবরের মধ্যে ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। যারা সুস্থ সবল কবুতর কিনতে যাচ্ছেন, ভালো মানের কবুতরের খামার করতে যাচ্ছেন, ভিডিওটা না টেনে দেখবেন, ভিডিওর পরতে দর্শক চমক থাকতে পারে। চলুন ভিডিওটা শুরু করি। এই দেখতে পাচ্ছেন এক পেয়ার টপ কোয়ালিটির লাহোরি। দর্শক যারা ইউরোপিয়ান টয় লাহোরি খুঁজতেছেন আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। দেখেন কোয়ালিটি দেখেন, একদম মেল ফিমেল কিন্তু একটা বিগ সাইজের কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। সামনেরটা হচ্ছে গিয়ে মাদি, পিছনেরটা হচ্ছে গিয়ে নর। দর্শক টপ কোয়ালিটির এক পেয়ার ইউরোপিয়ান টয় লাহোরি দর্শক দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মার্কিংয়ের। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। এই পেয়ারটা আজকে দর্শকদের জন্য মাত্র ৪,৫০০ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি, এই যে এটা হচ্ছে গিয়ে ফিমেল, এটা হচ্ছে গিয়ে মেল। দর্শক যারা ইউরোপিয়ান টয় লাহোরি খুঁজতেছেন আজকে দর্শকদের জন্য মাত্র ৪,৫০০ টাকা হইলে এত সুন্দর একটা লাহোরি পেয়ার আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক কবুতরগুলোকে যত দেখাই ততই দেখাইতে মন চায়। দেখেন এত সুন্দর একটা লাহোরি পেয়ার আজকে আপনাদের জন্য দর্শক মাত্র ৪,৫০০ টাকা হলে কালেকশন করতে পারবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলেন দর্শক আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। দর্শক এই একটা ককা, আসলে ওরে যে কত ভিডিওতে দেখাইতে চাইছি, ও কিন্তু ক্যামেরাটা সামনে ধরলেই তার ডাক বন্ধ হয়ে যায়। ককার কালারটা আমি দেখাবো আপনাদেরকে, খুবই আনকমন একটা কালার, সেটা হচ্ছে গিয়া স্প্যাঞ্জেল। দেখেন এই যে এটা হচ্ছে গিয়া নর, আর এই যে এটা হচ্ছে গিয়া মাদি। দেখেন খুব সুন্দর একটা পেয়ার। এই ককা ডাকও দেখাইয়া দিলাম দর্শক। ও খুব লাজুক একটা কবুতর, সব সময় ডাকে না। যাদের পছন্দ হবে এই পেয়ারটাও কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। আজকে এই পেয়ারটা একদম অফার প্রাইস মাত্র ২,০০০ টাকা। দর্শক মাত্র ২,০০০ টাকা হইলে এই রকমের এক পেয়ার ককা কবুতর আজকে আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক লাহোরি পেয়ারটা দেখেন, আসলে অনেক সময় নিয়ে দেখাচ্ছি, একদম সুস্থ সবল একটা কবুতর, ব্রিডিং পেয়ার। দর্শক ব্রিডিং করতেছে, খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে। দেখেন কত সুন্দর একটা পেয়ার। আজকে আপনারা মাত্র ৪,৫০০ টাকা হইলে কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন।
দর্শক কবুতরগুলা দেখেন একটু, মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক এত সুন্দর এক পেয়ার কবুতর, ফ্যান্টেল কবুতর, এই কোয়ালিটির ফুল জেক দর্শক দেখতে পাচ্ছেন। মাথা কিন্তু আছে দর্শক, আপনারা যারা ভাবতেছেন মাথা নাই তারা কিন্তু ভুল ভাবতেছেন। দেখেন কত সুন্দর এক পেয়ার ফ্যান্টেল কবুতর, মাশাল্লাহ মাশাল্লাহ। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারেন। একদমই নিউ একটা রানিং পেয়ার, দেখেন কত সুন্দর একটা pair, full hydraulic, full hydraulic দর্শক দেখেন কবুতরের কোয়ালিটি মাশাল্লাহ। যাদের এই পেয়ারটা পছন্দ হবে, ইয়েলো টেল মার্ক দর্শক, এত সুন্দর কোয়ালিটি যে হয় সেইটা কিন্তু এই ভিডিওতে দেখলে বুঝতে পারতেছেন। মহান আল্লাহ তাআলার সৃষ্টি সব কিছুই কিন্তু দর্শক সুন্দর। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন আজকে। এই পেয়ারটা আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র 2000 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 2000 টাকা হইলে এত সুন্দর একটা পেয়ার আপনারা কালেকশন করতে পারতেছেন। দেখেন দর্শক কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক ফ্যান্টেলগুলা আসলে প্রত্যেকটা অ্যাঙ্গেল দিয়ে দেখাই, দেখেন কত সুন্দর ফ্যান্টেল দর্শক, এত সুন্দর ফ্যান্টেল কবুতর আপনারা কিন্তু আজকে মাত্র 2000 টাকা হইলে কালেকশন করতে পারবেন। দেখেন মনে হচ্ছে যে একটা পুতুল দর্শক, মনে হচ্ছে একটা পুতুল দর্শক। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করবেন। মাশাল্লাহ। যারা এই রকমের সুস্থ সবল টপ কোয়ালিটি লাল ঘিয়ারের দর্শক দেখতে পাচ্ছেন, এক পেয়ার গ্রানাডিনো স্প্যানিশ পোটারের বাচ্চা কিনতে যাচ্ছেন। দেখেন হেলদিটা দেখেন, তারা এত সুন্দর কোয়ালিটি, বাবা মা কিন্তু ইম্পোর্টেড। বর্তমানে এই কোয়ালিটির একটা জোড়া বাচ্চা পাওয়া কিন্তু খুবই কষ্ট দর্শক। তো যাই হোক, অনেক কষ্টে এই পেয়ারটা কালেকশন করা আপনাদের জন্য, যেন ভালো মানের একটা কবুতর আপনাদেরকে দিতে পারি সেই কারণেই এই পেয়ারটা কালেকশন করা। দেখেন টকটকা লাল গিয়ার, এখনও যাদের শরীর থেকে হলুদ পশম পড়ে নাই তাদের কোয়ালিটি যদি এইটা হতে পারে দর্শক, তাহলে বুঝেন তারা বড় হলে কি হবে। ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি বাচ্চা হবে দর্শক। এটা হচ্ছে গিয়ে এক ঘরের বাচ্চা দেখতে পাচ্ছেন। যাদের পছন্দ হবে এই পেয়ারটা আপনারা কালেকশন করবেন। এই পেয়ারটা আজকে দর্শকদের জন্য মাত্র 4000 টাকা দর্শক। হ্যাঁ আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 4000 টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। এত সুন্দর একটা পেয়ার দর্শক, দেখেন একদম খুবই সুন্দর কোয়ালিটি দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড দর্শক, কত সুন্দর একটা পেয়ার, পায়ের ফেদার কাটা দর্শক দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়া মাদ্রাজি গোল্লা দর্শক। মাদ্রাজি গোল্লা যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এইটা একদম নিখুঁত মার্কিং এর একটা কবুতর দর্শক।
জিরো পরের বাচ্চা, জিরো পর কি এক পর দুই পর ঝরবে দর্শক, জিরো পরের বাচ্চা বা এক পরের বাচ্চা, তাদের ফেদার কিন্তু 6 ইঞ্চি করে দর্শক, এদের পায়ের ফেদার কিন্তু কাটা। যাদের পছন্দ হবে এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারেন। এই পেয়ারটা আজকে মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 2500 টাকা হইলে এত সুন্দর একটা পেয়ার আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক খাসির কলিজা বললেও ভুল হবে, দেখেন ব্ল্যাক ডায়মন্ড, চোখটা দেখেন দর্শক, কত সুন্দর একটা আইসেন্সের একটা কবুতর, ব্যালেন্স একদম অ্যাকুরেট ব্যালেন্সের একটা কবুতর দেখতে পাচ্ছেন। এটা নর কবুতর। এই কবুতরটা দর্শক নর, সেম টু সেম। যদি একটা মাদি পাওয়া যেত না, আহা, যারা এই কথাটা ভাবতেছেন তাদের জন্য চমক আছে। ভিডিওটা একটু অপেক্ষা করে দেখেন, দেখেন কবুতরটার কোয়ালিটি। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দেখেন কবুতর দর্শক, দেখেন কবুতরটা আসলে যত দেখাই আসলে ওরে তত দেখাইতেই মন চায়। ব্যালেন্সটা দেখেন, এত নাড়াচাড়া করতেছি একদম তীরের মতো সোজা। এই হচ্ছে গিয়ে নর কবুতরটা দর্শক দেখতে পাচ্ছেন। এটা মাদিটা দর্শক আরো সুন্দর, আরো সুন্দর। এই যে দর্শক, যারা আসলে অপেক্ষা করে বসেছিলেন, দেখেন চোখটা দেখেন, নর মাদি সেম টু সেম চোখের, নর মাদি সেম টু সেম চোখের। এই হচ্ছে গিয়ে মাদির ব্যালেন্স। দোনোটার পায়ে ট্যাগ করা দর্শক, দোনোটার পায়ে হচ্ছে গিয়া ট্যাগ লাগানো আছে। যারা এই পেয়ারটা কালেকশন করবেন আজকে দর্শকদের জন্য এত সুন্দর একটা পেয়ার, আসলে দাম বলবো কিনা সেটা আসলে বুঝতেছি না। আসলে যাদের বাজেট ভালো, যারা আসলে ভালো মানের এক পেয়ার বিদেশি রেসার খুঁজতেছে, তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই পেয়ারটা আজকে দর্শকদের জন্য একদম 5000 টাকা দর্শক। যারা 300 350 কিলো রেস করতে চাচ্ছে, যাদের ঘরের বাচ্চা দিয়ে রেস করতে চাচ্ছেন, তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন, দেখলেই বোঝা যায় ও আসলে একটা ব্লাড। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন একদম দর্শক 5000 টাকা দর্শক। দর্শক কবুতরগুলো আসলে দেখলে মাথা নষ্ট হয়ে যায়। দেখেন এত সুন্দর একটা কবুতর, আসলে সুন্দরকে সুন্দর বলতে হবে দর্শক, যেটা কোয়ালিটি সেটাকে কোয়ালিটি বলতে হবে। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর সোজা কথা হচ্ছে গিয়ে যারা এই রকমের একটা পেয়ার খুঁজতেছেন তারা অবশ্যই কালেকশন করবেন। যারা হচ্ছে গিয়া ঘরের বাচ্চা 300 350 কিলো রেস করতে চাচ্ছে, তারা এই পেয়ারটা কালেকশন করতে পারে নিঃসন্দেহে। চলেন আরেক পেয়ার কবুতর দেখাই। আসলে দর্শক যারা টাইগার রেসারটা দেখছেন, দেখেন ওর খাঁচায় সারসি আর ও ফুল ব্রিডিং মুডে আছে, খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন।
দর্শক অনেকেই লাহোরি ভাবতে পারেন, আসলে না, এটা লাহোরি না, এটা হচ্ছে কি একটা সিরাজি কবুতর, সিলভার সিরাজি, অনেকটা লাহোরি গেটআপের বিগ সাইজের। দর্শক দেখতে পাচ্ছেন, যারা এই সিলভার সিরাজি পেয়ারটা কালেকশন করতে চান তারা আজকে মাত্র 2200 টাকার বিনিময়ে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দর্শক ডিম বাচ্চা রানিং আছে, যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন। দেখেন খুব সুন্দর একটা পেয়ার দর্শক, মাশাআল্লাহ। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার একদম ফুল সিলভার আফসান বাগা। দর্শক দেখতে পাচ্ছেন নর কিন্তু ফুল অ্যাক্টিভ একটা নর, বাচ্চা রাখা কবুতর। দর্শক যাদের পছন্দ হবে, নরের ঠোঁটে কিন্তু এখনো বাচ্চারে যে খাওয়াইছে সে দাগটা আছে। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে, দোনোটা মাকড়া চোখে ঝোপ্পা মুজাওয়ালা, দেখেন মাদিটার কোয়ালিটি, ওই যে পিছনে হচ্ছে গিয়ে নর। যাদের পছন্দ হবে এই পেয়ারটা আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র দর্শক 3000 টাকা হইলে কালেকশন করতে পারবেন। মাত্র 3000 টাকা হইলে এই সিলভার আফসান পেয়ারটা কালেকশন করতে পারতেছেন। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন একটা পাকিস্তানি ড্যানিশ কবুতর দর্শক, পাকিস্তানি ব্লাডের টাইগার ড্যানিশ। দর্শক আমি আগে পেয়ারটা সম্বন্ধে বলি, খুবই সুন্দর ডিম বাচ্চা করে দর্শক আল্লাহর রহমতে। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই পেয়ারটা আজকে দর্শকদের জন্য মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা হইলে এই টাইগার ড্যানিশ পেয়ারটা কালেকশন করতে পারেন। আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, যারা আসলে অভিজ্ঞ ভাইরা আছেন তারা কিন্তু এই যে দেখেন দর্শক, এটা কিন্তু অ্যান্ডালুজিয়ান ব্লাডের দর্শক লেজটা দেখতে পাচ্ছেন। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা আপনারা কালেকশন করবেন আজকে। চলেন দর্শক আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। দেখেন দর্শক কিছু কিছু কবুতর আসলে সৌন্দর্য, মহান আল্লাহ তাআলা যে ওদেরকে তৈরি করছে, দেখতে পাচ্ছেন ওদের সৌন্দর্যটা কত সুন্দর। পায়ের ফেদারগুলো দেখেন কত বড় বড় দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা একটা মাদ্রাজি গোল্লা দর্শক, যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এটা একটা ব্রিডিং পেয়ার দর্শক। এই পেয়ারটা আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র 3500 টাকা দর্শক। হ্যাঁ আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 3500 টাকা হইলে এই মাদ্রাজি গোল্লা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন দর্শক মাশাল্লাহ মাশাল্লাহ, আবারও এক পেয়ার খুব সুন্দর কোয়ালিটির মাদ্রাজি কবুতর দর্শক, মাদ্রাজি গোল্লা। আসলে এই কবুতরগুলা নির্দিষ্ট একটা অঞ্চল ছাড়া সব অঞ্চলে পাওয়া যায় না, সবাই জানেন। তো আপনাদের জন্য চেষ্টা করছি, সবাই এই কবুতরগুলারে খুব পছন্দ করে, তো ওই আপনাদের চাহিদা অনুযায়ী চেষ্টা করেছি কালেকশন করার। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রানিং পেয়ার, দেখতে পাচ্ছেন। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন। আজকে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 3000 টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই দেখেন, মানে বিগ সাইজ, বিগ সাইজ দর্শক, বিগ সাইজ। যাদের পছন্দ হবে এই পেয়ারটা আপনারা কালেকশন করবেন। দর্শক সর্বশেষ এই একটা পেয়ার, সেটা হচ্ছে গিয়া রাজশাহী গিরিবাজ। নটটা হচ্ছে গিয়া একটু ডিপ কালারের রেড, মাদিটা একটু লাইট কালারের, দেখতে পাচ্ছেন। বাজি গ্যারান্টি, খুব সুন্দর একটা পেয়ার, পায়ে পশম আছে দর্শক। রাজশাহী গিরিবাজ, দর্শক আবারও বলতেছি বাজি গ্যারান্টি। এই যে ফুল ব্রিডিং মুডে আছে দর্শক, দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এই পেয়ারটা আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 2000 টাকা। আরও অনেক কবুতর ছিল দর্শক, সব কবুতর আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না। এইখানে ছিল এক ঝাঁক ম্যাকপাই দর্শক, এক ঝাঁক ম্যাকপাই রেড কালারের, সব রানিং দর্শক দেখতে পাচ্ছেন। এখানে 3 জোড়া ম্যাকপাই, 3 জোড়া ম্যাকপাই কারো যদি পছন্দ হয় ফোন দিবেন। ঠিক 3 জোড়া ম্যাকপাই যান, 3 জোড়াই রানিং, প্রতি জোড়া নিলে 1500 টাকা। আর হচ্ছে গিয়া সিঙ্গেল সিঙ্গেল জোড়া নিলে 1500 টাকা, একসাথে 3 জোড়া নিলে মাত্র 4000 টাকা। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেকদিন পরে ভিডিও বড় করলাম না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।